তাঁরই প্রশংসা করি যিনি যাবতীয় প্রশংসার মালিক। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো মানব জাতি একদিন মৃত্যুবরণ করবে, এটা যেমন সত্য তেমনি আল্লাহ তাআলা পুনরায় আবার জীবিত করবেন, এটা তেমনই সত্য। কিন্তু বৈজ্ঞানিকরা কি আলোচনা করেন, বৈজ্ঞানিকরা এটা নিয়ে কি গবেষণা করেন, এটা কি সত্যি কি এটা সম্ভব? আল্লাহ তাআলা পুনরায় আবার জীবিত করবেন, আল্লাহ তাআলা পুনরায় আমাদের এই দেহেতে আবার ফেরত দিবেন, এটা কি সম্ভব? বৈজ্ঞানিক সায়েন্টিস্টদের কি মত? আল্লাহ তাআলা তার পবিত্র আল কোরআনে এই বিষয়ে বলেন সূরা ইয়াসিনে উনআশি নম্বর আয়াতে, কুল ইউহিয়াল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম, যার অর্থ হলো কুল বলুন, যিনি প্রথমবার সৃষ্টি করেছেন তিনি সেইগুলোতে আবার পুনরায় সৃষ্টি করবেন, আর তিনি সকল সৃষ্টির সম্পর্কে সর্বজ্ঞান। আল্লাহ তাআলা।